প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি যে মাধ্যমিক গণিতের ত্রিকোণমিতিক অধ্যায়ের ৯.১ অনুশীলনীর ১১, ১২ এবং ১৩ নম্বর যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান। তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করি খুবই উপকৃত হবে। কাজে ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখতে থাকো। প্রথম আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে ১১ নম্বর সমস্যা। ১১ নম্বর সমস্যাটিতে বলা আছে sec A plus tan A, sec A plus tan A by cosec A plus cot A এবং cosec A minus cot A sec A minus tan A। আমাদের এই অংশ দিয়ে যাত্রা শুরু করে এই অংশ করতে হবে, অথবা আমরা দুইভাবে করতে পারি। এই অংশ একটা মান বের করে এই অংশ দিয়ে মান একই মান যদি বের করতে পারি সেটাও কিন্তু হবে। আসলে আমরা দেখি ধাপে ধাপে, তাহলে আমরা বুঝতে পারবো। এখানে আমরা প্রথমে ধরে নিয়েছি যে বাম পক্ষে যে মানটা রয়েছে সমান্তরাল বাম অংশ দিয়ে যাত্রা শুরু করলাম, যা আছে তাই লিখে নিলাম। এখন sec A plus tan A cosec A plus cot A, আমরা এখন উভয় রাশি দ্বারা একটা sec A plus tan A R cosec A sec A plus tan A এর বিপরীত কি হয় sec A minus tan A, cosec A plus cot A এর বিপরীত কি হয় cosec A minus cot A। অর্থাৎ আমরা লব ও হর, উপরেরটা লব নিচেটা কি হয় হর, এই লব এবং হরকে আমরা sec A minus tan A এবং নিচে যে cosec A plus cot A রয়েছে এর বিপরীত রাশি cosec A minus cot A দ্বারা লব হরকে উভয়কে গুণ করতে যাচ্ছি। দেখো এখানে অর্থাৎ যা ছিল অর্থাৎ cosec A minus cot A sec A minus tan A, অর্থাৎ উপরে লব হর যা বিপরীত যেটা ছিল এইটা আর এইটার বিপরীত sec A minus tan A এর উভয়কে গুণ করছি, কাজে কিন্তু আমাদের কিন্তু সমতা পাওয়া যাচ্ছে। কারণ যদি আমরা এইটা আবার এইটা বাদ দিয়ে দিই, এটা বাদ দিয়ে তাহলে কিন্তু পূর্বে সে লাইনটা ফিরে যায়, কাজে আমাদের ধরাটা ঠিক আছে। লব হরকে cosec A minus cot A sec A minus tan A দ্বারা গুণ করে দেওয়া হলো। গুণ করে দেওয়ার পরে আমাদের দেখো এখানে A square minus B square হয়, অর্থাৎ এই যে অংশটা রয়েছে এই অংশটা, এই যে প্রথম যে অংশটা রয়েছে এখানে এইটুকু কিন্তু আমাদের এইটুকু আসলো cosec A minus cot A, এখানে এই চলে আসলো। আর এই যে এইটা রয়েছে এইটা আর এইটা মিলে আমাদের কিন্তু কি তৈরি হলো, এটা তৈরি হলো। তাহলে sec A minus tan A, sec A plus tan A, sec A minus tan A দ্বারা A square plus B square, sorry A square minus B স্কয়ারের যে সূত্রটা রয়েছে A plus B into A minus B, সেই সূত্রের আলোকে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র এখানে প্রয়োগ করলাম এবং সেটা করা হয়েছে আর কি। এখন যে cosec square A minus cot square এই যে অংশটা রয়েছে এইটুকু আর এইটুকু ওই সেই A square minus B square বীজগণিতিক যে তৃতীয় অধ্যায়টা রয়েছে সেই তৃতীয় অধ্যায়ের সূত্র A square minus B square সূত্র, এটা তোমরা যেটা জেনে থাকো, আচ্ছা সেই সূত্রটা এখানে প্রয়োগ করা হয়েছে। আর শেষের যে অংশটা রয়েছে sec A minus tan A, এটা এখানে থাকলো। এবার এ cosec A minus cot A গুণ ওয়ান, এইটা দেখো আমরা জানি কি sec square minus tan square সমান কত হয়, ওয়ান হয়। তাহলে এই যে রাশিটা রয়েছে এই রাশিটার মান এখানে আমরা এই যে ওয়ান লিখে দিলাম, এই রাশিটার মান। এখন আবার এই cosec square minus cot square, এই যে এখান থেকে এই পর্যন্ত cosec square minus cot square এর মান কত হয়, ওয়ান হয়। তাহলে এই জায়গায় আমরা এটা ওয়ান লিখে দিলাম। এখন আসি যে তাহলে কি থাকো, উপরে যেটা থাকলো সেটা লিখলাম, এখানে নিচে যেটা থাকলো সেটা লিখলাম। তাহলে দেখো আমাদের এখানে ছিল কি, প্রমাণ করতে বলছিল যেটা cosec A minus cot A sec A minus tan A, cosec A minus cot A sec A minus tan A, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। এই যে যে কোনোভাবে হোক না কেন আমরা যদি মান ধরে মান বের করতে পারি সেটাও হবে, আমরা যদি অন্য কোনো মান ধরে এ ত্রিকোণমিতিক অনুপাতের এর মান বির মান এ কোণের মান বের করি কোনো একটা মান ধরে নিয়ে সেটাও কিন্তু সম্ভব। অত তাই কিন্তু আমরা এখানে অত গভীরে না গিয়ে আমরা এখানে সরাসরি সূত্রটাকে লব হর দ্বারা গুণ করে এখানে আমাদের যেটা চেয়েছে সেটা কিন্তু অর্থাৎ বাম পাশ দিয়ে যাত্রা শুরু করে ডান পক্ষ মান বের করতে বা বের করে ফেলেছি। ধন্যবাদ এই প্রশ্নটির জন্য সকলকে দেখার জন্য। পরবর্তী যেটা রয়েছে সেটা হলো আমাদের 12 নম্বর প্রশ্ন, cosec A by cosec A minus one, cosec A by cosec A plus one two sec square. এইটা আমাদের এই বাম পক্ষ দিয়ে যাত্রা শুরু করে আমরা ডান পক্ষ এটা আমরা কি করব, প্রমাণ করব। এখন আমরা এই সমান চিহ্নের বাম পাশের যে অংশটা রয়েছে সেটা আমরা লিখে নিচ্ছি। এখন এখানে বাম পক্ষে ছিল এইটা, এইটা ছিল, আমরা এই কোসেক এ বাই কোসেক এ আমরা কোসেক এ মাইনাস ওয়ান আমরা এখানে লসাগু করে দিচ্ছি। এইটা আর এইটা এই পাশাপাশি থাকলে আমাদের কিন্তু কি হয়, যদি এখানে একবারে সূত্রে ফেলানো হয়েছে, সূত্রে না ফেলেও কিন্তু আমরা এটা করতে পারতাম। অর্থাৎ এটা এখানে আমাদের এই লম্বা দাগ দিয়ে এখানে একটা দাগ দিয়ে আমরা নিচে লিখবো কি, এই কোসেক এ মাইনাস ওয়ান, এই cosec A minus one, ওই মাইনাস ওয়ান এটা একটা, আবার এখানে আছে কি কোসেক এ প্লাস ওয়ান, এই cosec A plus one, এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এইটা কিন্তু দেখো এইটার হর এর এই যে হর দুটো কিন্তু ভিন্ন রয়েছে, কিন্তু ওপরেরটা একই। তাহলে যেহেতু ভিন্ন রয়েছে এই কারণে আমাদের এই যে এই ভিন্ন থাকার কারণে আমাদের এই লসাগুর হরে দুটোই আসবে। আসার পরে এইটা এই হরের সঙ্গে এই লসাগুর হরের তুলনা করতে হবে, যেটা কত কম আছে সেটা আমরা উপরে যেটা থাকবে তার সঙ্গে গুণ করে দেবো। তাহলে গুণ করে দিলাম, এখানে কোসেক এ মাইনাস ওয়ান, এখানে কোসেক এ মাইনাস ওয়ান, এইটা মিল আছে, তাহলে এইটা কিন্তু নাই এই জায়গাটিতে, তাই কাজে এইটা এর উপরে যা থাকবে তার সাথে আমরা কি করব, গুণ করে দেবো। তাহলে cosec A into cosec A plus one থাকলো। আবার এইটা এর সঙ্গে তুলনা করবো cosec A plus one, cosec A plus one, কিন্তু কোসেক এ মাইনাস ওয়ান কিন্তু এই জায়গাটিতে নাই, এই জন্য কোসেক এ মাইনাস ওয়ান এর সঙ্গে গুণ হবে। অথবা আরেকভাবে তোমরা বুঝতে পারবে যে এই দুটো রাশির তুলনা করলাম, তুলনা করে এইটা এর সঙ্গে গুণ হবে, অর্থাৎ এইটা এর সঙ্গে গুণ হবে, এটা এর সঙ্গে গুণ হবে। এটা সর্বদা আবার খাটে না, কিন্তু এই প্রশ্নটির জন্য এই যুক্তিটা বা এই কৌশলটা মেনে নেওয়া যায়। এখন আমরা এই যে যেটা গুণ করে যেটা হলো সেটা লিখলাম এখানে cosec A into cosec A plus one, cosec A into cosec A minus one, আমরা এটা কি করবো এবার গুণ করে দিচ্ছি। তাহলে গুণ করলে আমাদের কি হয় দেখো, এই কোসেক এ কোসেক স্কয়ার, এখানে কি হয় কোসেক স্কয়ার হয়, আর এখানে যেটা রয়েছে প্লাস ওয়ান এই মাইনাস ওয়ানের সঙ্গে বাদ যায়। অর্থাৎ আমরা যদি এখানে এটা লিখি, এই কোসেকটার কোসেক কি হতো, কোসেক স্কয়ার হতো, আর এখানে ওয়ান যেহেতু আছে তাহলে কোসেক এ ওয়ানের সাথে গুণ হলে কোসেকটা হতো একটা। আর এই জায়গাটিতে অর্থাৎ এখানে যদি আমি লিখি, এখানে যদি লিখি তাহলে কি হতো, এই জায়গায় cosec A square A minus sorry plus cosec A হতো। এইটা যদি গুণ করে দেওয়া হয় তাহলে প্লাস কোসেক স্কয়ার এ, এই কোসেক এক্স স্কোয়ার এ হতো, কোসেক স্কোয়ার এ, এই মাইনাস ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে minus cosec A minus cosec A হতো। এইটা আর এইটা আমাদের বাদ যায়, তাহলে একটা কোসেক স্কোয়ার একটা কোসেক স্কোয়ার মিলে টু কোসেক স্কোয়ার এ থাকে, আর ওপরের যেহেতু কিছু থাকে না তাহলে শুধুমাত্র ওটুকুই, নিচে cosec square A minus one সমান আমরা কট স্কোয়ার লিখতে পারি। আমরা কেন লিখতে পারি? কারণ আমরা জানি cosec square minus cot square equal one। এই সূত্র অনুযায়ী আমরা যদি লিখি, তার সূত্রটা কি ছিল? কোসেক স্কোয়ার এ মাইনাস এই cot square A equal one। তাহলে এই জায়গাটিতে আমাদের কি আছে? কোসেক স্কোয়ার এ ওয়ান, তাহলে কোসেক স্কোয়ার এ মাইনাস এন, এই ওয়ানকে আমরা এই বাম পাশে যদি নিয়ে আসি, cosec square A minus one equal এই কট স্কোয়ার এ হয়। তাহলে এইটার অর্থাৎ এই যে জিনিসটা রয়েছে এই জায়গাটিতে আমি এর পরিবর্তে এখানে কট স্কোয়ার এখানে কি করছি এ লিখে দিলাম, এই কট স্কোয়ার লেখা হলো। তাহলে এই cosec square by cot square হলো, টু কোসেক স্কোয়ার থাকলো, কট স্কোয়ারকে আমরা পৃথকভাবে একটু লিখলাম গুণ আকারে, ওয়ান বাই কট স্কোয়ার হলো, ওয়ান বাই কট স্কোয়ার সমান আবার ট্যান স্কোয়ার লিখতে পারি, কারণ আমরা জানি কি কট সমান এই ট্যান এ ইকুয়াল কত ওয়ান বাই কট এ হয়, tan equal one by cot A। তাহলে যদি ওয়ান বাই কট থাকে যদি তাহলে ওয়ান বাই ট্যান এ হয়, তাহলে থাকলো এটা কোসেক স্কোয়ারে ট্যান এ হলো। এবার আসি যে two one by sine square A dot sine square A by cos square A, এটা হলো। তাহলে এটা one by sine square A cosec one by sine square A tan square এটা লিখলাম। এখন আমরা এই যে টু থাকলো আর ওয়ান বাই সাইন স্কোয়ার এর এই যে ওয়ানের নিচে যে সাইন স্কোয়ার এইটা আর এটা কিন্তু বাদ হয়ে গেল, বাদ হয়ে গেলে ওয়ান বাই কস স্কোয়ার থাকলো। ওয়ান বাই কস স্কোয়ার সমান কস সমান যদি ওয়ান বাই সেক বা সেক সমান ওয়ান বাই কস, তাহলে আমরা এখানে ওয়ান বাই কস স্কোয়ারের জায়গাটিতে আমরা সেক স্কোয়ার লিখে দিলাম। কেন লিখে দিলাম? কারণ আমরা জানি কি ওয়ান বাই এই কস এ ইকুয়াল আমরা এই সেক এ লিখতে পারি, সেক এ আমরা লিখতে পারি। তাহলে সেক এ সমান বা এই sec A equal one by এই কস এ আমরা লিখতে পারি। তাহলে সেকের জায়গায় ওয়ান বাই কস এ, কিন্তু যেহেতু ওয়ান বাই কস এর পরে এ স্কোয়ার আছে এই কারণে কি সেকের পরে একটা স্কোয়ার হবে। তাহলে এটা হচ্ছে হলো আমাদের 12 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে রয়েছে আমাদের 13 নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটাতে বলা আছে যে one by one plus sine A plus A ওয়ানটা আসলে মূলত এখানে হবে ওয়ান বাই ওয়ান মানে সাইন এ। এটার এই বামপক্ষ উত্তরটা বামপক্ষের রাশিটার ধরে নিয়ে আমাদের ডান পাশের এই যে রাশিটা রয়েছে এটার মান আমাদের বের করতে হবে। আমরা বামপক্ষের রাশিটা ধরে নিলাম, বামপক্ষ লিখে One minus sine one plus sine A, one minus sine A, এই যে দুটো রয়েছে এই দুটোকে আমরা লসাগু করবো। এখন লসাগু করলে দেখো এইটা এই যে রাশিটা রয়েছে এটা হচ্ছে এই, এই যেটা রয়েছে এটা হচ্ছে এই, তাহলে এইটা এই দুটো লসাগু করলে দেখো এখানে আমাদের বিপরীত কিন্তু একই নয়, আমাদের কিন্তু লসাগু যে হওয়ার এই দুই বা এই যে এটা আর এটা কিন্তু ভিন্নতা রয়েছে, এই জন্য আমাদের দুটোই চলে আসবে। আর এবার এখন আমরা এইটা আর এই লসাগুর এই দুটোর সঙ্গে তুলনা করব, অথবা এই দুটোকে আমরা এটা দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা পাওয়া যাবে সেটা আমরা ওপরে ওয়ানের সঙ্গে গুণ করব, লসাগুর যে উদাহরণ নিয়মটা রয়েছে সেই নিয়মটা। অথবা আমরা এক কাজ করতে পারি, এখানে আর এখানে এইটা এর সঙ্গে এইটা এর সঙ্গে, যেহেতু আর আমাদের কোনো কিছু নাই কাজে অতিরিক্ত কোনো নতুন কোনো কিছু আসবে না বাইরে থেকে, এটা এখানে কারণ এখানে কোনো সংখ্যার বা কোনো অঙ্কের কিন্তু গুণনীয়ক বা উৎপাদকগুলো এখানে আসার কোনো সম্ভাবনা নেই, কাজে আমরা এইটা এর সঙ্গে এইটা এর সঙ্গে গুণ করে দিতে পারি। তাহলে ওয়ান মানে সাইনে ওকে, ওয়ান মানে সাইনে থাকলো, one plus sine okay, one plus sine A থাকলো। কিন্তু মূল যে নিয়মটা রয়েছে যে এই যে লসাগু হবে, লসাগুকে এইটা দ্বারা ভাগ করে যে উত্তরটা হবে সেটা ওয়ানের সাথে গুণ হয়ে এখানে বসবে, যেটা বসেছে এই, আর এইটা দ্বারা এই দুটোকে ভাগ করলে যে উত্তরটা হবে সেটা আমাদের ওয়ানের সাথে গুণ করে এখানে বসবে। আসলে সেই আলোকে বলছে মাইনাস সাইনে এটা প্লাস সাইনে, এটা কিন্তু বাদ হয়ে যায়, ওয়ান প্লাস ওয়ান কী হয় টু হয়, আর টু আর নিচে one plus sine A one minus sine A, এটা একবার প্লাস রয়েছে একবার মানে হচ্ছে A plus B A minus B, A plus B A minus B। তাহলে A plus B A minus B সূত্র আমাদের সেই বীজগণিতিক সূত্র যে A square minus B square, যে এ প্লাস বি ইন্টু কী হয় A plus B into A minus B সমান কি হয় A square minus B square. তাহলে A square minus B square, এখানে ওয়ানের পরে স্কোয়ার হলো, সাইন স্কোয়ার পরে স্কোয়ার হলো, যেহেতু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা জানি আবার কস স্কোয়ার জানি টু বাই কস স্কোয়ার। এখন এই কস স্কোয়ারকে আমরা আবার পৃথকভাবে লিখতে পারি, টুটাকে আলাদা করে রেখে উপরে যদি আমরা এই টুটাকে এইখানে সরাই পৃথকভাবে লিখলাম এই, আর এই যেটা রয়েছে এর এখানে টুটাকে ছড়ানি কিছু থাকে না, তাহলে ওয়ান থাকে, ওয়ানের নিচে কস স্কোয়ারটা দেওয়া হলো, তাহলে ওয়ান বাই কস স্কোয়ার সমান কি হয় সেক স্কোয়ার হয়। তাহলে টু সেক স্কোয়ারে, এই টু সেক স্কোয়ারে আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে টু সেক স্কোয়ারে প্রমাণ করো, তাহলে টু সেক স্কোয়ারে যেহেতু প্রমাণ হয়ে গেছে তাহলে আশা করি এটা আমাদের এই ভিডিওটির জন্য এটাই শেষ। তাহলে আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেকটা উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।